প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের পঞ্চম অধ্যায়। এই পঞ্চম অধ্যায়ের দেখো আদর্শ দর্শন। দেখো এখানে বলা হয়েছে, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করতেছি 104 পৃষ্ঠা থেকে 107 পৃষ্ঠা পর্যন্ত। দেখো শুরুতেই একটা 104 পৃষ্ঠায় দলগত কাজ দেওয়া হয়েছে। বলা হয়েছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর উত্তম চরিত্রের বিভিন্ন দিক নিয়ে একটি তালিকা তৈরি করো এবং নিজের জীবনে অনুশীলন করো। এরপরে দেখো 105 পৃষ্ঠায় বলা হয়েছে দলগত কাজ, বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহুর চরিত্রের উত্তম গুণাবলীর আলোকে একটি পোস্টার তৈরি করো। এরপর দেখো 107 পৃষ্ঠায় বলা হয়েছে দলগত কাজ, ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু আনহুর চরিত্রের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করো এবং নিজেদের জীবনে অনুশীলন করো। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা 104 পৃষ্ঠা থেকে 107 পৃষ্ঠার অ্যান্সারগুলো দেখে আসি এই ভিডিওর মাধ্যমে। প্রিয় শিক্ষার্থীরা, শুরুতে 104 পৃষ্ঠা দলগত কাজ বলা হয়েছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর উত্তম চরিত্রের বিভিন্ন দিক নিয়ে একটি তালিকা তৈরি করো এবং নিজেদের জীবনে অনুশীলন করো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর জীবন দশা পড়ে আমরা তার উত্তম চরিত্রের বিভিন্ন দিক সম্পর্কে জানতে পারি। এসব দিক অনুশীলন করে আমরা আমাদের জীবনে আলোকিত করতে পারি। নিচে একটি অনুশীলনের নমুনা তালিকা দেওয়া হলো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর জীবনী থেকে আমরা যা যা অনুসরণ করব: যে কোনো বিপদে আপদে ধৈর্য ধারণ করব, মানুষের উপকারে নিজেকে নিয়োজিত রাখব, সকল সৃষ্টির প্রতি দয়াশীল এবং কোমল আচরণ করব, শারীরিকভাবে অক্ষম মানুষের প্রতি বিশেষ করে বৃদ্ধ ও অসহায়দের প্রতি যত্নশীল আচরণ করব, নিজেদের হাতে বৃদ্ধদের খেদমত করব এবং বিপদ আপদে সচ্ছল ও অসচ্ছল অবস্থায় সামর্থ্য অনুযায়ী দমন করব। এরপর বলছে নিজের হাতে বৃদ্ধদের খেদমত করব, বিপদ আপদে সচ্ছল অসচ্ছল অবস্থায় সামর্থ্য অনুযায়ী সাহায্য করব, ইসলামের কাজে সাহসী ভূমিকা পালন করব, অনর্থক বা অপ্রয়োজনীয় কথাবার্তা থেকে নিজেকে বিরত রাখব, নেতৃত্বের সুযোগ আসলে ন্যায় আচরণ করব, ভালো মন্দ আচার আচার যাচাই বাছাই করে ধৈর্য, বৈধ অবৈধ, কল্যাণ অকল্যাণ চিন্তা করে কাজ করব, সবসময় সত্য কথা বলবো এবং সত্যবাদীদের সাথে বন্ধুত্বের সম্পর্ক স্থাপন করব। এরপর 105 পৃষ্ঠায় দলগত কাজ, বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহু চরিত্রের উত্তম গুণাবলী আলোকে একটি পোস্টার তৈরি করো। বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহু চরিত্রের উত্তম গুণাবলী নিচে উল্লেখ করা হলো।
তোমরা এসব গুণাবলী নিয়ে একটি পোস্টার তৈরি করবে। বিবি খাদিজার উত্তম চরিত্রের গুণাবলী দেখো হলো, গুণাবলী হলো সকল প্রকারের অশ্লীল কাজ থেকে বিরত ছিলেন, কোনো অন্যায় বা অসৎ কাজে নিজেকে সম্পৃক্ত করতেন না, বেশি বেশি দান সাদকা করতেন, মানুষ অন্যান্য প্রাণীর প্রতি দয়াশীল ছিলেন, শিশুদের তিনি মাতৃস্নেহমূলক আচরণ করতেন, অসহায় ও এতিমদের ভালোবাসতেন, তাদের সাথে কোমল আচরণ করতেন, বুদ্ধিমত্তা বিচক্ষণতার গুণে গুণান্বিত ছিলেন, ইসলাম প্রচার ও প্রসারের কাজে নিকটতমদের উৎসাহ প্রদান করতেন। এরপরে দেখো 107 পৃষ্ঠায়, 107 পৃষ্ঠায় দলগত কাজ, ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু আনহু চরিত্রের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করো এবং নিজেদের জীবন অনুশীলন করো। ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু আনহুর চরিত্রের অনুশীলনের দিক যা আমাদের জীবনে অনুশীলন করব তার নিচে 1 নম্বরে ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু আনহু ছিলেন তীক্ষ্ণ মেধাবী অধিকারী। তিনি একবার যা পড়তেন শুনতেন তা মুখস্থ হয়ে যেত। তিনি বাল্যকালে কোরআন হিফজ করেছিলেন। তিনি পবিত্র কোরআন, হাদিস, ইলমুল কালাম ও ফিকহ শাস্ত্রের পাণ্ডিত্য অর্জন করেন। তিনি মক্কা, মদিনা সহ বিভিন্ন দেশের মুহাদ্দিসগণের নিকট থেকে হাদিস জ্ঞান লাভ করেন। তিনি ছিলেন হানাফির ফিকহের উদ্ভাবক এবং হানাফি মাযহাবের প্রতিষ্ঠাতা। তিনি ছিলেন অনুপম চরিত্রের অধিকারী। তিনি যা রাত জেগে তাহাজ্জুদ পড়তেন এবং আল্লাহর জিকির করতেন। তিনি কখনো গীবত বা পরনিন্দা করতেন না। তিনি মানুষের ভালো দিকটাই আলোচনা করতেন। তিনি ছিলেন একজন ব্যবসায়ী। তিনি ব্যবসার সততা বজায় রাখতেন, অন্যের দোষ দুটি গোপন করতেন। তিনি আমানত ও শ্রদ্ধা রক্ষা করতেন। তিনি ঋণী ব্যক্তিকে ঋণ পরিশোধের সময় দিতেন এবং অধিকাংশ সময় তাকে ক্ষমা করে দিতেন। তিনি খুব সাদাসিধে অনশ্বর জীবনযাপন করতেন। তিনি খুব নম্র বিনয়ী ছিলেন। তিনি একজন মুত্তাকিন ও পরহেজগার ছিলেন। তিনি হারাম বিষয় থেকে নিজেকে দূরে রাখতেন। তিনি অধিকাংশ সময় চিন্তামগ্ন চুপ থাকতেন। তিনি ছিলেন দানশীল ও দয়ালু। তিনি পার্থিব প্রবাহ প্রতিপত্তে তুচ্ছ মনে করতেন। তিনি খলিফা মানসুর কর্তৃক প্রধান বিচারপতি পদ গ্রহণের প্রস্তাব প্রত্যাখ্যান করেন। তিনি অন্যায়ের নিকট মাথা নত না করায় তাকে কারাবন্দী করে বিষ প্রয়োগের হত্যা করা হয়। আমরা উপরের চারিত্রিক গুণাবলী নিজেদের জীবনে অনুশীলনের সর্বত প্রচেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা 104 পৃষ্ঠা থেকে 107 পৃষ্ঠা অ্যান্সারগুলো আমি সুন্দরভাবে এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিলাম। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে subscribe করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।